কিন্তু এখন ইলিশ মাছ নাই, সব হচ্ছে যে জাটকা, ঠিক আছে? এখন সব হচ্ছে জাটকা, ইলিশ মাছ নেই। খাইছে রে, কত বড় পাঙ্গাস খাইছে রে ভাই। এ মান ভাই, এটা একটু দেন তো, এটা তো একটু নরম লাগতেছে।
কোনটা নরম হলে মাছের টাকা নেবো না, এই টোনা মাছ তো এরকমই থাকে।
দেন তো। এই যে দেখেন কত বড় দুইটা মাছ নিয়েছে।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখাবো আপনাদেরকে মাওয়া ঘাটের বর্তমান পরিস্থিতি। এখন অভিযানের জন্য কিন্তু ইলিশ মাছ পাওয়া যায় না। কি কি মাছ পাওয়া যায় আপনারা কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, আমগুলোকে একটু উঠান,
এটা ওজন দে তো, ওই যে মাছটি কাটানকে যান, মাছ আইছে, এটা ওজন দেন, এই লিখো, এটা ওজন দে।
উঠান আরেকটু উঠান ভাই, আমার জন্য একটু উঠান।
এই 6 টাকা করে কথা, এই জায়গায় 6 টাকা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই জায়গায় মাছগুলো দেখা, কিন্তু এখন ইলিশ মাছ নাই, সব হচ্ছে যে জাটকা, ঠিক আছে? এখন সব হচ্ছে জাটকা, ইলিশ মাছ নেই, কারণ এখন অভিযান চলতেছে। আর যেখানে এটা হচ্ছে টোনা মাছ। তারপরে যে জায়গাতে দেখাও ভাই, আমাদের জন্য একটা দেন। তো আমরা 4-5 জন বন্ধুরা আসছি। আর এই যে দেখেন কত বড় একটা কোরাল, বাবারে, এই কত বড় একটা কোরাল। না, এটা নিয়ে দামাদামি চলতেছে। ভাবতেছি যে এই কোরালটা ফ্রাই করে খাইলে ভালো লাগবো না মনে হয়, কিন্তু এটা যদি কাবাব বানিয়ে খেলতে পেতাম তাহলে ঠিক আছিল। এটা হচ্ছে চিংড়ি। তো আগে মাছগুলো আমরা দামাদামি করে নেই, পরে দেখি কি হয়। দেখি যে মাছ ঠিক আছে, এটা মাছটাও ঠিক আছে, চলবো। এদিকে দেখো। আচ্ছা এই মামুন ভাই, এটা একটা নেই, একটা টোনা নেই নাকি ভাই? এটা এটা রাখেন আলাদা, হ্যাঁ এটা আলাদা রাখেন, এটা সরাই দেন। এখন একটা টোনা মাছ নেন। এই মামুন ভাই, এটা একটু দেন তো, এটা তো একটু নরম লাগতেছে,
কোনটা নরম হলে মাছের টাকা নেবো না, এই টোনা মাছ তো এরকমই থাকে।
দেন তো। এই মাছটা আর এই কোরালটা দেন ভাই, এই দুটো একটু কম, কয় টাকা কি রাখবেন?
আপনার সামনে দিচ্ছি, দেখছেন 600 টাকা, আপনার লিখে 600 টাকা, 700 টাকা।
আমাকে একটু কমে রাখেন, আমি কিন্তু 3-4 বার আইছি, একটু কমে রাখেন।
আপনার আমি এলে লিখে দিতে, আপনার দাম চাইছে 1100 টাকা। কোনটা আছে তো তিনটা।
আরেকটা লোন তো এটা একটু ট্যাপ করে গেছে,
ও যে কোনটা? এটা বরফের তাক, বরফের চাপ খাই না ভাই। আমি যদি মাছ কাটার পরে যদি খারাপ হয় না, মাছের টাকা দেওয়া লাগবে না।
ভিডিও হইতেছে কিন্তু দেখতেন, ঠিক আছে?
অবশ্যই এটা খাবেন মুখে লাগিয়ে থাকে।
আচ্ছা কোরালটা কত ধরবেন ভাই? চারবার কিন্তু ঘুরে গেলে আপনার কাছে আইছি। কারণ কোরালটা কয় টাকা ধরবেন? কোরালটা কোথায় দেন, এদিক দেন।
এই কোরাল মাছটা এদিকে দে,
ও ভাই, আমার কোরালটা এদিকে দেন। মাছ আজকে শুক্রবারের কারণে অনেক কাস্টমার আছে, তাই একটু মাছের দামটা একটু বেশি। তারপর দে ভাই আমার কোরালটা
সোনাটা কই? এই পাশে নিয়ে 1200 টাকা 2 কেজি, 2 কেজি।
তো আগে দিকে। আচ্ছা রাখেন, এটা 2 কেজি নাকি? আর এটা দেন তো, এটা 1400 গ্রাম।
কথা কই না, 1060 টাকা, 750 দিচ্ছি।
না ভাই, এটা না, এটা না, 650। আর আরেকটু কমান, এটা ছোট মাছ ভাই, আরেকটু কমান, এটা আরেকটু কমান, আরেকটু কমান।
কোনটা? আর আমি কিনে আনছি 700 টাকা করে,
আচ্ছা এটা সমান সমান করেন, যান, আপনার কথাই রাখলাম। কত হইলে এখানে?
মানে 990 না 1000 টাকা, 1000 এখানে 1200, 2200।
হ্যাঁ 1200, 2200।
আর কি চিংড়ি খাবেন?
আর কি চিংড়ি নেবেন না রূপচাঁদা নেবেন? আচ্ছা রূপচাঁদা দেখি,
লোক কথা 5 না 5।
আচ্ছা রূপচাঁদার একটু দেখা তো। ঠিক আছে ধরো। এখন আমাদের জন্য রূপচাঁদা মাছগুলো বের করতেছে, দেখি রূপচাঁদা মাছগুলো। বাহ, কত সুন্দর টাইট আছে মাছগুলো, কত সুন্দর কিউট। কয়টা দিছেন?
আমি এটা উড়াইছি আপনার যে কটা লাগে আপনি পাঁচটা দেন।
5টা দেন।
একটা,
আর এই যে কোরাল মাছ দুইটার এই মাছটা দেখো,
তিনটা, দেন দেন, চারটা, এই যে পাঁচটা।
এই যে দেখেন কত বড় দুইটা মাছ নিয়েছে। ঠিক আছে, আমরা আসছি মাওয়া, মাওয়া এসে দুইটা নিছি, একটা নিচে টোনা মাছ আর একটা নিছি কোরাল মাছ,
এইবার রাখেন, আমি দেখি দেন। পাঁচটা বাইক তারপর আমি ওখান থেকে 5000 টাকা থাকলে 5000।
আর এখানে নিছি যে আমরা রূপচাঁদা মাছ। ঠিক আছে, এই যে এখানে পাঁচজন আমরা আসছি, সেজন্য 5টা রূপচাঁদা মাছ।
অক্টোপাস পাওয়া যায় এটা বলেন, অক্টোপাস, অক্টোপাস কাটিং অক্টোপাস। আই বলেন, হ্যাঁ আই বলেন।
দেখছে কই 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 কই, কোন জায়গায় ভাই? আই হ্যাঁ, কাটিং মাস্টার ভাই, এই যে নেন, এই যে আমাদেরটা ভাই, দেখেন। হ্যাঁ বড় ভাই, হ্যাঁ এটা আলাদা, একটা বোলের ভিতরে দেন, প্লেটটা তাদেরকে দিয়ে দেন।
আলাদা। আরে ভাই, ওই মাছটাকে বোলের মধ্যে দেন ভাই।
নেন নেন নেন, হ্যাঁ দেন দেন। তো একটু ভাইদের সাথে একটু মাছ একটু দেখতেছি যে কি করা যায়, একটু হালকা একটু ভাজা দিচ্ছি মাছগুলা। এখানে কিন্তু রূপচাঁদা মাছ আর আমরা কোরাল মাছটা এই জায়গায় নিচ্ছি ভেজে খাবার জন্য।
বঙ্গবন্ধু স্যাটেলাইট, বঙ্গবন্ধু স্যাটেলাইট ভাই,
হ্যাঁ।
তাহলে আমরা রুটি দিয়ে আগে এটা টেস্ট করে দেবে নাকি? আচ্ছা ভাই, আমি তো।